আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের এমন একটি কথা, যে কথাটি মনে রাখলে বা যে কথাটি স্মরণ করলে আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাব। কোনো কিছুতেই আমাদের কোনো ভয় থাকবে না, কোনো অশান্তি থাকবে না। কি সেই কথা? এবং তার আগে একটি ঘটনা বলবো। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা যতই শুনি খুব ভালো লাগে। মায়ের এক একটি কথা, এক একটি বাণী, এক একটি উপদেশ আমাদের কাছে এক একটি মন্ত্র। আমরা যদি মায়ের এই বীজ মন্ত্রগুলোকে আমরা সঙ্গী করে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা ঠিক ঠিক পথে চলবে এবং আমরা আমাদের লক্ষ্যে ঠিক এগিয়ে যেতে পারবো। তো আজকে শুনবো আমরা শ্রী শ্রী মায়ের কথা, যে কথা শুনলে আমরা ভালো থাকতে পারবো। চলুন তার আগে একটি গল্প শুনি। মায়ের এক ভক্ত তার জীবনের কথা বলছেন। আমার জন্ম ফরিদপুর জেলার কাশীতলা গ্রামে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের ষোলোই মার্চ। আমার বাবা ফরিদপুর কোর্টের উকিল ছিলেন, কিন্তু মিথ্যা কথা বলতে হয় বলে ওকালতি ছেড়ে দেন। জমি জমা থেকে যা আয় হতো তাতেই আমাদের সংসার ভালোভাবে চলে যেত। যৌথ পরিবারে দুর্গাপূজা, কালী পূজা, দোল এবং গৃহদেবতা লক্ষ্মী গোবিন্দর নিত্য সেবা ছিল। স্কুলের পড়া শেষ করে কলকাতা আসি কলেজে পড়ার জন্য। সুরেন্দ্রনাথ কলেজে পড়ার সময় কয়েকজন সহপাঠীর সঙ্গে একটি মেসে থাকতাম। পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা স্বামীজির আদর্শে সমাজ সেবা করতাম। সে সময় যক্ষা রোগী বা কলেরা রোগী মারা গেলে দাহ করার জন্য লোক পাওয়া যেত না। এইসব কাজে আমরা সর্বদাই এগিয়ে যেতাম। একদিন নিমতলা ঘাটে এক যক্ষা রোগীর মৃতদেহ সৎকার করে গঙ্গা স্নানের পর ভিজা কাপড়ে রাত দুটো নাগাদ মেসে ফিরছি। কলকাতায় তখন সব রাস্তায় গ্যাসের আলো ছিল না, অন্ধকার রাস্তায় কোনো লোকজন নেই। স্বামীজির আদর্শে নির্ভীক হতে শিখেছি। নির্ভয়ে যক্ষা রুগী, কলেরা রুগীর মৃতদেহ সৎকার করেছি। কিন্তু সেদিন ওই অন্ধকার রাস্তায় একা আসার সময় মনে একটা কেমন যেন ভয় হচ্ছিল। হঠাৎ মনে হলো কে যেন আমার পিছনে আসছে।
পিছন ফিরে দেখি অন্ধকারে যতটুকু বোঝা গেল সাদা কাপড় পরা একটি মহিলা পিছনে আসছেন, মাথায় ঘোমটা দেওয়া। অত রাত্রে এই নির্জন রাস্তায় এই মহিলা একা কোথায় যাচ্ছেন? মনের মধ্যে কেমন একটা আতঙ্ক হলো। দ্রুত পা চালালাম। স্বামীজির বই পড়ে ঠাকুরের প্রতি আকর্ষণ হয়েছিল। তাকে ভগবান বলে বিশ্বাস এবং ভক্তি করতাম। মাকে অর্থাৎ শ্রী শ্রী maasarada দেবীকে তখনও দেখিনি, কিন্তু তার কথা জানতাম। বেলুড় মঠে যাতায়াত ছিল, সেই সূত্রেই জানতাম মা সাক্ষাৎ জগৎ জননী। রাস্তায় একজন মহিলাকে ওইভাবে পিছনে আসতে দেখে ভয়ে মনে মনে ঠাকুর ও মাকে স্মরণ করতে লাগলাম। একটু পরে পিছনে ফিরে তাকিয়ে দেখি মহিলাটি তখনও পিছনে পিছনে আসছেন। মৃতদেহ দাহ করে ফিরছি, নির্জন রাস্তা, অন্ধকার, পিছনে শুভ্র বস্ত্রে একাকিনী এক মহিলা। এ কি কোনো অশরীরী আত্মা? আরো বেশি করে ভয় যেন আমাকে গ্রাস করল। জোরে জোরে সর্বশক্তি দিয়ে উচ্চারণ করে চলেছি, জয় ঠাকুর, জয় মা। শেষের দিকে প্রায় দৌড়েই চলেছি। শেষ পর্যন্ত মেসবাড়ির সামনে এসে সভয়ে পিছন ফিরে তাকালাম। মহিলাটিকে আর দেখতে পেলাম না। অথচ তিন চার মিনিট আগেই দেখেছি তিনি আমার পিছনে ছিলেন। ভাবলাম, কোথায় গেলেন তিনি? কেই বা তিনি? কেন তিনি আমার পিছন পিছন আসছিলেন শ্মশান থেকে সারাটা পথ? মেসবাড়িতে ঢুকে বন্ধুদের ঘটনাটি বললাম। বন্ধুরা শুনে হেসে বলল, কলকাতায় অনেক রকম মহিলা আছে, তুই দেখতে সুন্দর বলে তোর পিছু নিয়েছিল। বন্ধুরা অন্যদিকে ইঙ্গিত করছেন। তো এই কথা বললেন। তখন তিনি লিখছেন, আমার তা বিশ্বাস হলো না। যাই হোক, ভিজা জামা কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে বিছানায় গা এলিয়ে দিলাম। পথের ঘটনা মনে পড়েছিল। ঘুম আসছিল না, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম এক জ্যোতির্ময়ী মাতৃমূর্তি আমাকে বললেন, দেখ হরেন, শ্মশান থেকে ফিরবার সময় তোর খুব ভয় করছিল, সেজন্য আমি তোর পিছনে থেকে তোকে পাহারা দিয়ে নিয়ে আসছিলাম। বললেন, আমি জয়রামবাটিতে আছি, তোর সময় হয়েছে, তোকে আমি দীক্ষা দেব, তুই আয় আমার কাছে। স্বপ্ন ভাঙলে ধড়মড় করে উঠে বন্ধুদের কাছে স্বপ্নের কথা বললাম। সকলেই বেলুড় মঠের ভক্ত, ঠাকুর মা স্বামীজির ভক্ত।
স্বপ্নের কথা শুনে সকলের খুব আনন্দ হলো। সবাই একসঙ্গে বলে উঠল, চল আমরা সবাই জয়রামবাটি যাব, মাকে দর্শন করব। আমি বললাম, আমি আগে যাই, ব্যাপারটা সত্যি কিনা দেখে আসি, তোরা পরে যাবি। দু একদিন পর জয়রামবাটি রওনা হলাম। কিছু দূর ট্রেনে, পরে হেঁটে দুদিন পর জয়রামবাটি পৌঁছালাম। রাস্তায় ঠাকুরের জন্য কিছু জিলিপি কিনেছিলাম, সেটি নিয়ে জয়রামবাটিতে মায়ের বাড়ির সন্ধানে চলেছি। আমি বরাবরই একটু মুখ চোরা ছিলাম। মায়ের বাড়িটি কোথায়, কাকে জিজ্ঞাসা করব ভাবছি। এমন সময় একজন লোক এসে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি কলকাতা থেকে আসছেন? আমি হ্যাঁ বলায় তিনি বললেন, মা আপনাকে তার কাছে নিয়ে যেতে আমাকে পাঠিয়েছেন। লোকটি সঙ্গে করে আমাকে মায়ের বাড়িতে নিয়ে গেলেন। মায়ের বাড়িতে যেতেই দেখি মা দরজার সামনে দাঁড়িয়ে আছেন। মাকে আমার সেই প্রথম দর্শন। মাথায় ঘোমটা আছে, কিন্তু ঘোমটাটি কপালের উপরে থাকায় মুখখানি পরিষ্কার দেখা যাচ্ছে। অবিকল সেই স্বপ্নে দেখা মাতৃমূর্তি, কিন্তু এখন আর জ্যোতির্ময়ী নন, সাধারণ মানবী মূর্তি। কিন্তু সে যে কি রূপ তা কাউকে বোঝাতে পারবো না। আমি হতবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি, কোনো কথা বলতে পারছি না। শুধু সঙ্গে নিয়ে আসা জিলিপির চ্যাঙারিটি মায়ের হাতে তুলে দিলাম। মা সেটি হাতে নিলে তাকে ভূমিষ্ঠ হয়ে চরণ ছুঁয়ে প্রণাম করলাম। স্নেহ মাখা কণ্ঠে মা বললেন, বসো বাছা, কত দূর থেকে হেঁটে এসেছ, একটু বিশ্রাম করো। বলে নিজেই হাত পাখা হাতে হাওয়া করতে শুরু করলেন। একটু পরে আমার হাতে ঠাকুরের প্রসাদ দিলেন এবং বললেন, পুকুর থেকে স্নান করে এসো, তোমাকে আমি দীক্ষা দেব। আমাকে তিনি স্নানের জন্য তেল এবং একখানা ধুতি দিলেন। বললেন, স্নান করে এই ধুতিটি পরে এসো। স্নান করে আসার পর দেখি মা পুজো করছেন। একটু পরেই পূজা শেষ হলে আমাকে ডাকলেন এবং সামনে একটি আসনে বসতে বললেন। আমার দীক্ষা হয়ে গেল। দীক্ষার পর মা বললেন, খাওয়ার সময় তোমাকে ডাকবো। খাওয়ার সময় মায়ের সেবকদের মধ্যে একজন বললেন, ভাই, তুমি মহাভাগ্যবান এবং পুণ্যবান।
মা তোমাকে ডেকে দীক্ষা দিলেন। আমরা মায়ের সেবা করি, কিন্তু আমাদের এত তাড়াতাড়ি দীক্ষা হয়নি। কলেজের পড়াশোনার ক্ষতি হবে বলে পরদিনই কলকাতা ফেরার কথা মাকে জানালাম। মা বললেন, এই তো সবে এলে, এখনই চলে যাবে? আমি বললাম, মা যেতেই তো দুদিন লাগবে, আজ না গেলে কলেজে পড়াশোনার ক্ষতি হবে। মা আর কিছু বললেন না। বিদায় নেওয়ার সময় দেখলাম মায়ের দু চোখে জল। কাঁদতে কাঁদতে বললেন, বাগবাজারে শরতের কাছে খোঁজ রেখো, কখন কলকাতা আসবো তখন দেখা করো। কি অসাধারণ ঘটনাটি। তো মা যে একটা কথা বলছেন না, যে ভয় কি বাবা, সর্বদা মনে জানবে তোমাদের একজন মা আছেন। এইখানে আমরা সেই ঘটনাটি দেখলাম, মায়ের সেই মন্ত্র সর্বদা মনে রাখতে হবে। ওই যে ভক্ত মায়ের কথা স্মরণ করলেন, মাকে চেনেনও না তিনি, অথচ তিনি মায়ের নাম স্মরণ করলেন, ঠাকুরের নাম স্মরণ করলেন। ওই যে স্মরণ, তাতেই কিন্তু মায়ের দেখা তিনি পেলেন। এবং মা তিনি যাতে ভয় না পান তার জন্য পিছন পিছন এসে তাকে পৌঁছে দিয়ে গেলেন মেষবাড়ি অবধি। আবার মা কি করলেন, যখন তিনি আসছেন জয়রামবাটিতে, মা অন্তর্যামিনী, তিনি বুঝতে পারলেন যে আমার সন্তান আসছে বহু দূর থেকে। মা দরজায় অপেক্ষা করছেন সন্তানের জন্য। সন্তান আসলেই মা বলছেন, বাছা কত দূর থেকে এসেছো, এসো বসো। এবং কৃপা করে মা স্বপ্ন দিয়ে দীক্ষা দিলেন তাকে। এইভাবে মা অগণিত সন্তানকে প্রতি মুহূর্তে কৃপা করে চলেছেন। ওনার জীবনের আরও একটি ঘটনা আমরা আগামীকাল শুনব, অসাধারণ ঘটনা। উনি লিখছেন, আমার জীবনে মায়ের কৃপাকণা। ভক্তের নাম হলো হরেন্দ্রনাথ দাশগুপ্ত। তিনি এইভাবেই মাকে পেয়েছিলেন, ঠাকুরকে পেয়েছিলেন। আমরা যেমন করে ঠাকুর মায়ের কথা শুনে তাদেরকে পাচ্ছি, তাদের স্মরণ করছি, তাদের বিভিন্ন কথা আলোচনা করছি এবং তাদের যে বাণীগুলো, উপদেশগুলো আমরা প্রতি মুহূর্তে যত স্মরণ করছি তত যেন আমরা সজীব হয়ে উঠছি, তত যেন আমরা প্রাণবন্ত হয়ে উঠছি এবং আমরা সমস্ত ভয় মুক্ত হচ্ছি, সমস্ত বিপদ মুক্ত হচ্ছি। একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সবকিছু ভালোর দিকে, আমাদের উদ্দেশ্যের দিকে। তো আজকে খুব ভালো লাগলো ঘটনাটি জানতে পেরে যে মা কিভাবে রক্ষা করেন প্রতি মুহূর্তে আমাদেরকে। আর মায়ের ওই একটি বাণী সম্বল করে আমরা যদি সবসময় চলতে পারি, ভয় কি বাবা, সর্বদা মনে জানবে আমাদের একজন মা আছেন। আমরা যদি সব সময় মনের মধ্যে এই কথাটাকে রাখতে পারি যে আমাদের একজন মা আছেন, তাহলেই প্রতি মুহূর্তে মাকে স্মরণ করা হয় এবং মা আমাদের রক্ষা করবেন।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো আজকের এই আলোচনা, এবং যাদেরই ভালো লাগছে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ মায়ের কথা ভালো না লেগে যায় না। তো অবশ্যই জয় মা লিখবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে এবং আপনারা আমার সঙ্গে আছেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করব আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যেতে যেতে একটি অনুরোধ আপনাদের কাছে করব, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজ এখানেই শেষ করি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ।